এই চুটি চাটা পুলিশ।
আমি আপনাকে একটা কথা বলি।
এই চুটি চাটা পুলিশ।
আছেন, তাদের গাফিলতির জন্য এই দুর্ঘটনাগুলো হচ্ছে, রাস্তার এই দুরবস্থা। NTPC management, Ambuja management, তারা এখানে তাদের সংস্থা চালাচ্ছে। অতীতে তারা এই রাস্তা খুব ভালোভাবে রিপেয়ার করেছে, কিন্তু কিছু রাস্তা 8 বছর, 10 বছর ধরে রিপেয়ার হয়নি, কিছু রাস্তা 5 বছর ধরে রিপেয়ার হয়নি। এই রাস্তা রিপেয়ারিংয়ের দাবিতে এবং এনটিপিসির ছাই থেকে পাইপ ফেটে জমি নষ্ট হয়ে গেছে। জলপুকুরিয়া থেকে আমতলা পর্যন্ত হাজার হাজার বিঘা চাষের জমিতে এই ছাই ঢুকে চাষ অযোগ্য হয়ে গেছে জমিগুলো, তাদের ক্ষতিপূরণের দাবিতে। আর সর্বোপরি NTPC ঠিকা শ্রমিক যে 3500, যারা প্রতিদিন রাত দিন এখন স্থায়ী শ্রমিকের জায়গায় কাজ চালাচ্ছে, তাদের কারো 5 মাস 6 মাসের বেতন বাকি, কারো বিভিন্ন অ্যালাউন্সের টাকা কন্ট্রাক্টর মেরে চলে গেছে, আর সেটা চাইতে গেলে আবার 3 দিনের বেতন কাটছে। এই যে ঠিকা শ্রমিকদের উপর অত্যাচার চলছে এনটিপিসিতে, তার প্রতিবাদে আমরা একদিকে শ্রমিকের স্বার্থে, একদিকে কৃষকের স্বার্থে, ফারাক্কার আপামর জনগণের যে দুর্ভোগ, বিশেষ করে রিভার ক্যানেলের পশ্চিম পাড়ের জনগণের যে দুর্ভোগ, তাকে নিয়ে আজকের বিক্ষোভ। আর সাথে সাথে দেশব্যাপী বাংলাভাষী শ্রমিকদের উপরে যে অত্যাচার, বিভিন্ন রাজ্যে চলছে আরএসএস বিজেপির নেতৃত্বে। বাঙালি দেখলে এবং বাঙালির মধ্যে তারা ভাগ করার চেষ্টা করছে মুসলিম বলে, কিন্তু আসামে তো হিন্দু বাঙালিকেও 14 লাখকে তারা ডিটেনশন ক্যাম্পে রেখেছে। ফলে এই বাংলার বিরুদ্ধে যে জেহাদ, এর বিরুদ্ধেও আমরা আজকে এই বিক্ষোভের ডাক দিয়েছি, যেগুলো বন্ধ করতে হবে। রাজ্য সরকার কেন্দ্র সরকারকে অবিলম্বে আলোচনা করুন। ভারত গণতান্ত্রিক দেশ, এই দেশে এগুলো চলবে না, এটা বন্ধ করতে হবে। এই দাবি জানাতে আমরা NTPC কর্তৃপক্ষ, আম্বুজা, পুলিশ প্রশাসনকে চিঠি দিয়ে আজকে বিক্ষোভ করেছি। আজকের বিক্ষোভে মানুষ যেভাবে সাড়া দিয়েছে, আগামী দিনে যদি এই দাবি পূরণ না হয়, তাহলে আমরা Farakka স্তব্ধ করব।